আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি মাস্ক তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, এখন যে পরিস্থিতি তাতে কিন্তু সবারই মাস্ক পরাটা খুবই জরুরি। তো আপনারা চাইলে ঘরে বসেই কিন্তু এই মাস্ক তৈরি করতে পারেন সুতি কাপড় দিয়ে, আর এটা কিন্তু নব্বই পার্সেন্ট কার্যকরী। তো বন্ধুরা, আপনারা যাদের মেশিন আছে আপনারা মেশিনে চাইলে সেলাই করে নিতে পারেন, আর যাদের মেশিন নাই তারা কিন্তু হাতেও এটা তৈরি করতে পারবেন। তা আমি সেভাবে করে এই পদ্ধতিটা দেখাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। তো বন্ধুরা, আমি এখানে দুই টুকরো কাপড় নিয়েছি এবং দুইটা সমানভাবে রেখেছি। এখানে এই কাপড়ের লম্বাটা আছে দশ ইঞ্চি আর এর চওড়াটা আছে সাত ইঞ্চির চাইতে দু সুতা বেশি। তো এখন এই পাশ থেকে প্রায় দুই ইঞ্চি সাইডে এই যে এভাবে একটা দাগ দিব, দাগটা এভাবে করে দিব এবং উপরেও এই যে দুই ইঞ্চি বরাবর এই যে এভাবে করে দাগ দিয়ে দিব। এই পাশেও দুই ইঞ্চি বরাবর দাগ দিব আর এই পাশেও দুই ইঞ্চি বরাবর দাগ দিব। মানে এভাবে করে মানে এই দুইটা পাশেও এভাবে দাগ দিয়ে নিব। তো এই যে দাগ দিয়েছি, এই দাগ এই কোণার থেকে মানে এই যে এই বরাবর কোনাকুনি করে এভাবে করে দাগ দিয়ে দিব। এটাকেও সেম একই রকমভাবে দাগ দিয়ে দিব। তো এখন যা করতে হবে, এখান থেকে নিয়ে এটাকে এভাবে করে এই পর্যন্ত সেলাই করতে হবে। তো প্রথমে কিন্তু এখান থেকে নিয়ে এটাকে এভাবে করে নিয়ে এই পর্যন্ত সেলাই করতে হবে। তো যেখানে দাগটা দিয়েছি তার থেকে নিচে দু সুতা নিচে আমি সেলাইটা করব। এরপরে এটাকে এভাবে করে ঘুরিয়ে নিব। এরপর এই বরাবর যখন আসবে তখন এটাকে আবার ঘুরিয়ে নিব। তো এই পাশটা যেভাবে সেলাই করলাম এই পাশেও সেম একই রকমভাবে সেলাইটা করব। তো সেলাই করা হয়ে গেছে। তো এখানে যে দাগগুলো দিয়েছি ঠিক এই সাইডে এভাবে করে কোনা কেটে ফেলবো, এই পাশটা এভাবে করেই কেটে ফেলবো। আরেকটা কাজ করতে হবে, এখানে যে কোনা বরাবর আছে এখানে একটু কোনা কাটলে মানে কেচির মাথা দিয়ে তো সাইডগুলো আপনার সুন্দর মতো বসবে।
এখন এটাকে সোজা করে নিতে হবে। তো কাপড়টা আমি সোজা করে নিয়েছি। এখন যা করতে হবে, ঠিক এই যে কোনা বরাবর যে মানে যে অংশটুকু খোলা আছে এটাকে যে এভাবে করে ধরে নিয়ে এটাকে এভাবে করে ভাঁজ করতে হবে। এই পাশটা এভাবে করে ভাঁজ করতে হবে। প্রয়োজনে আপনারা এটা আয়রন করে নিতে পারেন, ভালো হবে। তো এখন এখানে যে ভাঁজটা হয়েছে ঠিক সোজা বরাবর এই সাইডে একটা সেলাই করব, একেবারে এরকমভাবে লম্বা করে। এই পাশটা যেভাবে সেলাই করেছি এই পাশটাও সেলাই করব সেরকমভাবে। তো দুই পাশে আমার সেলাই করা হয়ে গেছে। এরপর এইখানে যে খোলা অংশটা আছে এখানে এই কাপড়টা একটা ভাঁজ করব, তারপর আরও একটা ভাঁজ দিয়ে এই সাইডে একটা সেলাই করব। এখানে আমি রাবার লাগাবো তার জন্য। তো সেলাই করা হয়ে গেছে। তা এই পাশটা এরকমভাবেই সেলাই করব। এই সাইডের কাপড়টা এভাবে ভাঁজ করব, তারপরে এভাবে করে নিয়ে এই সাইডে মানে এই যে এই বরাবর সেলাইটা করব। সেলাই করা হয়ে গেছে। এরপর এই ভিতরের যে অংশটা আছে এটাকে এভাবে করে নিব এবং এই পার্টটা ঠিক এভাবে করে নিব। এখন এই যে এখানে যে কোনার মতো যে অংশটা আছে এটা ঠিক বরাবর থাকে। যখন আমি আরও একটা সেলাই করব, এখানে যেমন এই বরাবর আছে, এই বরাবর আছে, তো এখানে না রেখে মানে এটাকে আরও হাফ ইঞ্চি সামনে এনে তারপর সেলাইটা করব। তো হাফ ইঞ্চি এখানে, তো এই বরাবর এই কাপড়টাকে মানে কোনার যে অংশটা আছে এটাকে এভাবে নিব, নিয়ে তারপর আমি এখান থেকেই ঠিক এখান থেকে নিয়ে এই সেলাইটা করব।
তো এই পাশের যে কোনার মতো অংশটা আছে এটাকেও ঠিক মানে সোজা করলে যে অংশটা আসে তার থেকে হাফ ইঞ্চি আরও সামনে মানে এই পাশে এনে তারপর আমি জয়েন্টটা দিব, এই যে এভাবে করে রেখে। এই পাশের অংশটাও সেম একই রকম ভাবে নিব। তো সোজা বরাবর এটা আসে, তো এখান থেকে আরো হাফ ইঞ্চি সামনের দিকে নিব, তারপর সেলাইটা করব। নিচের এই অংশটাও সেম একই রকম ভাবে করব, সোজা বরাবর না রেখে একটু মানে হাফ ইঞ্চি সামনের দিকে এনে তারপর এই জয়েন্টটা দিব। তো সেলাই করা হয়ে গেছে। এটা ঠিক যে এরকম ভাবে থাকবে। এরকম ভাবে থাকবে। তো এখন আমি এখানে রাবার ব্যবহার করব। এই চিকন রাবারটা এখানে লাগবে। এখানে আমি রাবারের লম্বাটা নিব আট ইঞ্চি, ঠিক এই যে আট ইঞ্চি বরাবর এটাকে এই মাপ অনুযায়ী আমি কেটে ফেলবো। এরপর একটা সেফটি পিনের মাধ্যমে এই যে এটাকে এভাবে করে ভিতরের দিকে নিব, তারপর ঠিক এই যে এই বরাবর এভাবে করে নিব। তো আমি এখানে এই চিকন রাবারটা আপনার গিট দিব না, জাস্ট মানে সুই সুতা দিয়ে এই মাথাটা আটকিয়ে দিব। এখানে আমি সুই সুতা নিয়েছি, তো একটার উপর আরেকটা রাবার এভাবে করে রাখবো, রেখে তারপর এটাকে আটকিয়ে দিব। আমি বলেছিলাম যাদের মেশিন নেয় তারা কিন্তু হাতেও আপনারা মানে এভাবে করে মানে সেলাই করে নিতে পারেন। খুবই প্রয়োজন এখন যে পরিস্থিতি, তাতে করে কিন্তু খুব উপকারে আসবে। একটা সাইড আমার আটকানো হয়ে গেছে, তো আরও একটা সাইড এভাবে করে আটকে নিব। গিট দিলাম না এই কারণে, আপনার এটা গিটটা দিলে মোটা হয়ে যায়, গিট দিলেও চলবে।
তারপর এটাকে একটু গিট দিয়ে দিতে হবে যাতে এটা ছুটে না যায়। তো আটকানো হয়ে গেছে। জয়েন্টের এই অংশটা ভিতরের দিকে রাখবো, তাহলে দেখতে ভালো লাগবে। তো হয়ে গেল আমার এই মাস্ক তৈরি করা। তো এখন ডাক্তাররা কিন্তু পরামর্শ দেয় যে এই সুতি কাপড়ের যে মাস্ক, এটা ব্যবহার করা খুবই ভালো। আর এটা কিন্তু নব্বই পার্সেন্ট আপনার কার্যকরী। আর এটা আপনারা প্রয়োজন মতো ধুতে পারবেন। আর অতিরিক্ত ধুলাবালি হলে এখানে মাঝে আপনারা টিস্যু ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা পদ্ধতি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।